আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে ব্লগ নিয়ে হাজির হলাম। নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সকালে নাস্তা খাওয়ার পরে যেটা আমার ডেইলি রুটিনে আছে সেটা হচ্ছে এক কাপ গরম গরম চা। চা বা কফি যে কোনো একটা হতেই হবে। তো আজকে আমি চাটাকে কফির ফ্লেভারে খাবো, তাই চা পাতি আর চিনি একসঙ্গে কিন্তু একটু ভেজে নিয়েছি। যখন এই চিনিটা একটু ক্যারামেল হয়েছে তখনই গরম গরম দুধ দিয়ে এখন এটাকে মজা করে এক কাপ চা তৈরি করা। কে কে আমার মতো চা লাভার একটা কমেন্ট করে যাবেন। চা না হলে দিনের শুরুটাই মনে হচ্ছে অসুন্দর। তো চা দিয়েই শুরু হোক, চাঙ্গা হোক জীবন, চাঙ্গা হোক সারাদিন। চাটা খেয়েই আমি আপনাদেরকে নিয়ে যাব মার্কেটে, আজকে শপিং করব। আমার মেয়ে আমাকে নিয়ে যাবে সেই জারা ব্র্যান্ডের জুতা পছন্দ করে দেওয়ার জন্য। চা খেয়ে মা মেয়ে বেরিয়ে যাব মার্কেটে, আরও কিছু পছন্দ হলে আরও অনেক কিছু কেনাকাটা করব। ওফ, চাটার সামনে দেখতেই পাচ্ছেন একদম বকবক করে হয়ে গিয়েছে। এখন চাটা ঢেলে ঠান্ডা করে খেয়ে নিই। চাটা একটু স্মোকিং ফ্লেভার হয়, তখন কিন্তু খেতে ভীষণ মজার হয়, কফি কফি ফ্লেভার হয়। তো চাটা আবার একদম গরম গরম খেতে পারি না, একটু ঠান্ডা করে খেয়ে নিচ্ছি। বলেন, কে কে এরকম চা খেতে পছন্দ করেন কমেন্ট করে যাবেন। আমি কিন্তু এরকম চা খেতে খুব পছন্দ পছন্দ ভালোবাসি বলতে পারেন, কফি খেতে পছন্দ করি। যাই হোক, আমরা মা মেয়ে চা খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি সেই মার্কেটের উদ্দেশ্যে। যেহেতু আমাদের অনেক বড় বাড়ি, তো সেইখানে কিন্তু একটু অনেকটা অপেক্ষা করতে হয় লিফটের জন্য। নিচে এসে দেখি ক্লিনিংয়ের পর্ব শুরু হয়েছে। সারা দিন ধরে এই বাড়ি পরিষ্কার করতে হয়, যেহেতু রাস্তার উপরে বাসা, পরিষ্কার করতে করতেই কিন্তু দিন রাত শেষ। যাই হোক, তারা পরিষ্কার করুক, আর আমরা রাস্তার মধ্যে এসে একটা সিগন্যালে পড়েছি। প্রতিদিন আপনারা যারা আমার আগে থেকে ব্লগ দেখেন তারা সবাই জানেন এখানটায় এসে একটা সিগন্যাল আমাকে ধরতেই হয়। তো আজকেও সেটার ব্যতিক্রম হয়নি, এখানে একটা সিগন্যাল ধরে আমরা চলে আসলাম মার্কেটের সামনে। একটা জামদানি হাউসের সামনে দেখতেই পাচ্ছি সুন্দর করে বাগান করে রেখেছেন, এটা হচ্ছে বেইলি রোডে।
ওফ, এখানটা দিয়ে একদম সুন্দর পাশে দিয়ে হেঁটে যায়। তো সামনে যখন এরকম সুন্দর একটা বাগান, শীতল ছায়া, খুব ভালো লাগলো। আমরা অবশেষে চলে আসলাম জারা ব্র্যান্ডের জুতার দোকানে। সেখানে আমার মেয়ে আমাকে জুতা পছন্দ করে দিচ্ছেন। প্রথমেই আমার এই জুতাটা খুব পছন্দ হয়েছে, কিন্তু জুতাটার একটা প্রবলেম, সেটা হচ্ছে আমার পায়ের যে কান আঙ্গুল, ছোট আঙ্গুলটা, সেটা কিন্তু বেরিয়ে থাকে। অনেকগুলো জুতা যদিও বের করেছি, পছন্দ মতো একটা কিনবো। এখন দেখি প্রত্যেকটা পায়ে দিয়ে দিয়ে দেখবো, যেটা আমার পায়ে কমফোর্টেবল হয় সেটাই নিব। দুঃখের বিষয় হচ্ছে এটাই, জুতার দোকানে আসুক, শাড়ির দোকানে আসুক, অনেকগুলো জিনিস যখন বের করে দেখায় তখন যদি পছন্দ মতো না হয় খুব কষ্ট পাই। আমার খুব খারাপ লাগে। আপনাদের কার কেমন লাগে কমেন্টে জানাবেন। কারণ এতগুলো জুতা বের করে আবার গুছাতে কতটা সময় লাগবে, তাই না? যাই হোক, অবশেষে আমরা কিন্তু এই জুতাটার মধ্যেই পড়ে আছি। অন্য কোনো জুতা আমার পছন্দ হয়নি। আমার পায়ের পাতা একটু চড়া, তাই সব জুতা পায়ে ঢুকে না। যাই হোক, কিন্তু এটাও কিনতে পারবো না। এটা একদম আঙ্গুল, অনেক চেষ্টা করছি, বড় নিয়েও দেখেছি, তাও হয় না। বড় সাইজ দিয়েছে, দেখতেই পাচ্ছেন আঙ্গুলটা বেরিয়ে থাকে, তার জন্য এটা নিতে পারিনি। এখন বাসায় চলে যাই। বাসায় এসে দেখি দুপুরে লাঞ্চ করে সবাই ঘুমাচ্ছে না। ওয়াও! আর আমি এখন আমার মেয়ে একদম টায়ার্ড হয়ে আছি। আমরা আজকে সারাদিন মার্কেটে ঘুরেছি। এখন বিকাল কিন্তু 5:30 বাজে। তো আমরা সারাদিন ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড। কি কি কেনাকাটা করলাম সব কিছু শেয়ার করব। আমাদের ডাক্তারবাবু ঘুমাচ্ছেন, বালিশ থেকে মাথা পড়ে গিয়েছে, দেখে মায়া লাগছে। যাই হোক, আমরা সন্ধ্যাবেলার জন্য অনেকগুলো নাস্তা আইটেম কিনে নিয়ে আসলাম, নান রুটি, শিক কাবাব, বোরহানি। সেই হিরাজিল হোটেলের বিখ্যাত খাবার হচ্ছে এটা, নান রুটি, শিক কাবাব, সঙ্গে সালাদ, বোরহানি, কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস এটা হচ্ছে আমরা যখন টায়ার্ড ছিলাম কিনে খেয়েছি, একটু রয়ে গেছে সেটাই এখানে। আর এখন হচ্ছে খাবারগুলো একদম গরম, যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে তাই এটাকে একটু ঠান্ডা করে ফ্যানের নিচে দিয়ে রাখি। বেশি গরম হয়ে গেলে কখন না কখন বানিয়েছে, নষ্ট হয়ে যেতে পারে। কোনো একটা সময় আমি শিক কাবাব অপছন্দ করতাম, এরকম দেখলেই খুব ঘৃণা লাগতো, মশলা ভিতরে ঢুকে না, কীরকম কীরকম মনে হতো। এখন হয়ে মানে প্রত্যেকটা জিনিস আসলে অভ্যাসের দাস, অভ্যাস যেমন করবেন তেমনই কিন্তু হয়ে যাবে। তো এখন কিন্তু এগুলো ছাড়া আর খাবারই হয় না। যাই হোক, আমি অনেকগুলো নান রুটি নিয়ে আসলাম, জানি না সবগুলো খাওয়া হবে কি না।
সবগুলো নান রুটি একদম বের করে রাখি, না হলে পানি হয়ে যাবে। পানি বের হলে নরম হয়ে গেলে খেতে পারবো না। তাই এগুলোকে একটা প্লেটে নিয়ে একটু ছড়িয়ে রেখেছি। আর পাশে কিন্তু এখন চিকেনটাকে বের করে নেই। একদম দাঁড়িয়ে থেকে চিকেনটাকে অনেক সুন্দর করে ফোড়াই ফোড়াই এপাশ ওইপাশ করে নিয়ে আসলাম, তাতে করে একটু খাবারটা টেস্টি হয় বেশি। আর উপর থেকে একটু দই কি কি যেন দিয়ে একটা সালাদ তৈরি করে সেটা সঙ্গে দিয়ে দিচ্ছি, মেয়োনিজ আরও কি কি দেয়। আসলে এই খাবারগুলো তো হলো মুখরোচক খাবার, এগুলো আসলে স্বাস্থ্যসম্মত কতখানি সেটা জানি না। যাই হোক, তারপরে পোড়া জিনিস, এটা মনে হচ্ছে একটু তেল চর্বি কম, খেতে একটু ভালোই হয়, স্বাস্থ্যসম্মত হবে। যাই হোক, এখন হচ্ছে এভাবেই খেতে হয়, বাঁচতে হলে যেখানে পরিস্থিতি যেমন তেমনই আসলে মেনে নিতে হয়। তো আমরাও সেটার ব্যতিক্রম নই। যাই হোক, এখন দেখতেই পাচ্ছেন এই মুরগিটাকে আমি একদম লোকটাকে বলছি মশলা চারপাশে যাতে ভিতর পর্যন্ত যায়, দেখতেই পাচ্ছেন একদম ঠিক এরকম করেই মশলা মেখে তারপর পোড়ানো হয়েছে। তবে একটু ভালো করে দিয়েছেন, যাই হোক আলহামদুলিল্লাহ মহা খুশি। এখন হচ্ছে খাবারটা রেখে আমরা কি জুতা কিনেছি, কি মার্কেট করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। ফ্যানের নিচে একটু খাবারটা রেখে দেই, তাতে করে একটু যখন ঠান্ডা, একটু হালকা ঠান্ডা হবে, নর্মাল হবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। এই হচ্ছে আমাদের সেই একদম বিখ্যাত বেলি রোডে জুতা কিনতে গিয়ে আজকে সারাদিন এক জুতা নিয়েই আমরা ছিলাম, মা মেয়ে। টায়ার্ড হয়ে গিয়েছি, কোথাও আমাদের পায়ের জুতা অনেক সুন্দর করে হচ্ছে না। সর্বশেষে একদম নন ব্র্যান্ড একটা জুতা কিনে আনছি, তবে কিন্তু এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখাচ্ছি আপনাদেরকে একটু পায়ে দিয়ে, খুবই ভালো লাগছে আমার। সবগুলো ড্রেসের সঙ্গে পরা যাবে। আবার হচ্ছে এটা দিয়ে হাঁটতে কিন্তু অনেক বেশি মজার হয়। সকালে আমার মেয়েকে নিয়ে আমার কলেজে যেতে হয়, তো সকালে তাড়াহুড়ার সময় তাড়াহুড়া করে জুতা পরা যায়, আমি ওরকম জুতাই খুঁজি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, বলেন তো কেমন হয়েছে? দেখতেই পাচ্ছেন পায়ের মধ্যে একদম সুন্দর করে এটা হয়েছে। আর যেটা সুন্দর করে হয় সেটাই কিন্তু আমার ভালো লাগে। অনেক দামি কিছু হতে হবে সেটা নয়, যেটা আমার পায়ে সুন্দর মানাবে, যেটা আমার কমফোর্ট ফিল হবে, সেটাই কিন্তু আমি কিনতে পছন্দ করি। এখন কেউ আমাকে বলবেন ব্র্যান্ড রেখে নন ব্র্যান্ড কিনলেন, আসলে সব জুতাই পরতে হয়। যাই হোক, এখন দেখতেই পাচ্ছেন আমার এই জুতাটা কেমন হয়েছে বলবেন কিন্তু। আমার মেয়ে আমাকে অনেক কষ্ট করে পছন্দ করে দিয়েছে, তো আমার অনেক বেশি ভালো লাগছে। পায়ে দেওয়ার পরে অনেক শান্তি পেয়েছি।
শান্তি যেখানে, পৃথিবীর সব কিছু সেখানে, তাই না? আমিও কিন্তু তার দলেই, শান্তির দলে। আমি সবসময় অল্পতেই সন্তুষ্ট থাকতে চেষ্টা করি। খুব অল্প দামেই, একদম দামি জিনিস কিনে আমাকে অনেক শৌখিনতা করতে হবে তা নয়। সাধ্যের ভিতরেই সবটুকু সুখ নেওয়ার চেষ্টা করি, যখন যেটা পছন্দ হবে সেটাই। তো এই জুতাটার প্রাইস কত আপনারা জানতে চাইলে আমি বলবো, না হলে বলছি না। তো যাই হোক, জুতাটা কেমন হয়েছে সেটা কিন্তু বলবেন, এটা বলতে কেউ ভুলবেন না। এই জুতাটা সারাটা দিন কষ্ট করেই কিন্তু আমরা আজকে এই জুতাটা কিনে বাসায় ফিরলাম। অবশেষে শান্তি এটুকুই, মনের মতো জুতা পায়ে লেগেছে এবং পায়ের মধ্যে অনেক সুন্দর লাগছে, আমার নিজের অনেক শান্তি ফিল হচ্ছে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে রীতিমতো একটা লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন আরেকটা ব্লগ পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ।